প্রায় বছরে একটা করে দুর্ঘটনা ঘটছে, যাত্রী সুরক্ষা কোথায় গিয়ে দাঁড় করিয়েছে এই গভর্নমেন্টগুলো, মানে একটা খুব মারাত্মক বিষয়। এর অবসানটা কোথায় হতে পারে?
এর অবসান একমাত্র সম্ভব যদি এই মোদি জামানার অবসান ঘটে, এই যদি বিজেপি জামানার অবসান ঘটে এবং একটা জনমুখী সরকার আছে। তো এই এর এদের আসল উদ্দেশ্য হচ্ছে রেল, শিক্ষা, স্বাস্থ্য এগুলো বেসরকারি হাতে তুলে দিতে হবে। সেই জন্য এই ইনফ্রাস্ট্রাকচার যেটা সরকারি ব্যবস্থাপনায় তৈরি হয়েছে সেগুলোকে ভেঙে দিতে হবে এবং তার ভাঙার প্রয়াস শুরু হয়েছে। তার প্রথম পদক্ষেপ হচ্ছে, প্রথমে হচ্ছে কর্মী সঠিকভাবে নিয়োগ করো না, যা এক্স্যাক্টলি মমতা বন্দ্যোপাধ্যায় এই রাজ্যে শিক্ষাক্ষেত্রে করছে, কেন্দ্রে বিজেপি এক্স্যাক্টলি রেলের ক্ষেত্রে করছে, স্বাস্থ্যের ক্ষেত্রে করছে, সেই একই জিনিস করছে। দ্বিতীয় পদক্ষেপ হচ্ছে দুর্নীতি করে নিয়োগ করো। অতএব যে কর্মীর যে যে গুণমান সম্পন্ন কর্মী হওয়া উচিত সেই গুণমান সম্পন্ন কর্মী নিয়োগ হবে না। আপনি দেখেছেন ডাক্তারের প্রবেশিকা পরীক্ষায় সেখানে দুর্নীতি, এই রাজ্যে শিক্ষক নিয়োগে দুর্নীতি, রেলে কর্মী নিয়োগ নেই। এরা আসলে যেটা চাইছেন, সরকারি ব্যবস্থাপনায় যে পরিকাঠামো তিল তিল করে তৈরি তৈরি হয়েছিল সেই পরিকাঠামোটিকে ভেঙে দিতে এবং এই পুরো পরিকাঠামোটিকে বেসরকারি হাতে তুলে দিয়ে বেসরকারি পুঁজির পথকে প্রশস্ত করে, ওই যেমন ইলেকট্রাল বন্ডের মাধ্যমে এরা নিয়েছে এতদিন, এবার অন্য কোনো পন্থার মাধ্যমে এই পিছন থেকে নেবে। এই ধান্দাবাজি।
যে আমি একদম যে অভিযোগটা উঠেছিল এতদিন রাজ্য সরকারের বিরুদ্ধে, যে হচ্ছে নিয়োগে বিভিন্ন দপ্তরে রাজ্য সরকার দপ্তরে নিয়োগে দুর্নীতি, সম্প্রতি যে নিট দুর্নীতি, সেখানে একটা জিনিস বারবার বিজেপি গভর্নমেন্টের পক্ষ থেকে বলা হয় জনগণের দরদি সরকার, অথচ দেখলাম বত্রিশ লক্ষ টাকায় প্রশ্নপত্র বিক্রি হওয়ার অভিযোগ উঠেছে নিটের এই ডাক্তারি প্রবেশিকা পরীক্ষার। তাহলে গরিব মানুষের পড়াশোনার কোনো জায়গা নেই ভালো ভালো জায়গায়?
গরিব, একদম গরিব বাড়ির ছেলেকে ডাক্তার হতে দেবে না, গরিব বাড়ির ছেলেকে মাস্টার হতে দেবে না বলে দিদি মোদি একাট্টা হয়েছে। গরিব বাড়ির ছেলে ডাক্তার হবে না, তার ফলে কি হবে? প্রমোটারের ছেলে ডাক্তার হবে, বড় বিজেপি নেতার ছেলে ডাক্তার হবে, বড় তৃণমূলের নেতার ছেলে ডাক্তার হবে। দেখবেন তারা কি করবে, তারা লোক তারা ওই ডাক্তার হয়ে প্রথম কথা তো তাদের মেধার কি অবস্থা বুঝতেই পারছেন, এবং হয়েছে তৃণমূলের মন্ত্রীর মেয়ে, আমি আমি নিজেই জানি, বেসরকারি মেডিকেল কলেজে পড়ে ডাক্তার হয়েছে। কি কি চিকিৎসা করবে তারা? এক লাইন এক লাইন সোজাভাবে লিখতে পারে না।
মানে আমাদের দেশ এবং রাজ্য কোন দিকে এগোচ্ছে, সমস্ত জায়গায় দুর্নীতি, মানুষ যে এদের উপরে আস্থা, গভর্নমেন্টগুলোর উপরে আস্থা হারিয়ে যাচ্ছে মানুষের, এমন একটা জায়গায় নিয়ে যাচ্ছে। এর এর থেকে পরিত্রাণের কোনো উপায় কি হতে পারে না?
এই জনবিরোধী শক্তিকে ক্ষমতার অলিঙ্গন থেকে, ক্ষমতার অলিন্দ থেকে আপনাকে দূরে সরিয়ে রাখতে হবে, তবেই সম্ভব। না হলে এরা এই সমস্ত কিছু, এই শিক্ষা, স্বাস্থ্য, রেল, এই বেসরকারীকরণের উদ্যোগ নিয়েছে এবং সাধারণ মানুষের ছেলে মেয়েরা যাতে কোনোভাবেই আগিয়ে না যেতে পারে, যাতে সাধারণ মানুষের যে রিপ্রেজেন্টেশন সেটা যাতে বর্ধিত না হয়, এই অভ্যন্তরে, শিক্ষার অঙ্গনে, রেলের অঙ্গনে, তাহলে কি হবে, সাধারণ মানুষের যদি তাদের যদি রিপ্রেজেন্টেশনটা বৃহত্তর হয় তাহলে কিন্তু এটা বেসরকারীকরণ সহজে করা যাবে না। ফলে এমন ব্যবস্থা দিয়ে তৈরি করো যাতে সাধারণ মানুষ সেখানে কণ্ঠ উচ্চকিত না করতে পারে। এই ব্যবস্থা দিয়ে তৈরি হচ্ছে, সেই জন্য দেখছেন কর্মী সংকট তৈরি করা হচ্ছে। আঠারো হাজার লোকো পাইলটের পদ শূন্য, তিন লক্ষ কর্মী নেই, সেখানে শূন্য পদ রয়েছে, অথচ কর্মী নিয়োগ হচ্ছে না। এই ব্যবস্থা দিয়ে তৈরি করা হচ্ছে।
আমাদের রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু বলেছেন যে এই যে ডাক্তারি প্রবেশিকা পরীক্ষা আগে যেমন রাজ্যের হাতে ছিল, সেরকম রাজ্যের হাতে গিয়ে আবার ছেড়ে দেওয়া হোক, এরকম ধরনের কথাবার্তা তিনি বলতে চাইছেন। তাই রাজ্যের রাজ্যের হাতে যে ছেড়ে দেবে, রাজ্যও তো সেই বিশ্বাসযোগ্যতাটা করতে পারছে না।
দেখুন, ব্যাপারটা হচ্ছে যে এই উভয় শক্তি, কেন্দ্রের বিজেপি সরকার এবং এই রাজ্যের তৃণমূল সরকার, উভয়ই যে শাসক দল, তারা আসলে জনবিরোধী। আপনি রাজ্যের হাতে ছেড়ে দেবেন, আমি সবসময় মনে করি শিক্ষা যুগ্ম তালিকার বিষয় এবং যেগুলো যেভাবে আগে হয়ে আসছিল এবং রাজ্যের হাতে ছেড়ে দিলে যে সেটা খুব সব ক্ষেত্রে খারাপ হবে আমি সেটা মনে করি না। কিন্তু তারপরেও বলবো যে একটা সেন্ট্রাল একটা বডি থাকা উচিত, যারা এইটা অন্ততপক্ষে দেখবে যে পদ্ধতিটি, যে পদ্ধতিতে নিয়োগ হয়েছে বা যে পদ্ধতিতে এই যে ডাক্তারি তারা পড়বেন, তাদের নির্বাচন করা হচ্ছে, সেই পদ্ধতিটি সঠিক কিনা, সেটা হওয়াটা বাঞ্ছনীয়। কিন্তু তার অর্থ এই নয় যে রাজ্যের ক্ষমতাগুলোকে সেটাকে কাটেল করে দিয়ে শুধুমাত্র সমস্ত ক্ষমতা কেন্দ্রীয়ভাবে কুক্ষিগত করব। রাজ্যের হাতেও কিছুটা দেওয়া উচিত বলে আমি মনে করি। এবং আপনাদের একটা কথা আমি স্মরণ করিয়ে দিতে চাইবো, বামফ্রন্ট আমলে তো এ রাজ্যই তো জয়েন্ট এন্ট্রান্স নিত, তখন তো কোনো অভিযোগ ওঠেনি, তখন তো কোনো কোনোদিন কেউ বলতে পারবে না যে এই ডাক্তারি প্রবেশিকায় এই যে ধরনের দুর্নীতি হয়েছে, কেউ তো বলতে পারবে না। অত্যন্ত স্বচ্ছতার সঙ্গে সেই প্রবেশিকা পরীক্ষাগুলো হতো।